পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আরামবাগ বিজ্ঞান কেন্দ্রের এক মহতি উদ্যোগ। 47টা স্কুলের প্রায় গড়ে 9 জন করে ছাত্রছাত্রী, খুব কম হলেও নিয়ে এসে বিজ্ঞান মঞ্চের একটা বড় বড় প্রোগ্রাম এখন চলছে আরামবাগ হাই স্কুলে।
দেবলীনা পাল। এটা কে বলবে? এটা তো আপনি বললে হবে না, স্কুলকে চাইতে হবে। কেউ পায়নি এমন আছে?
কিন্তু সবই তো ছিল, ওই জন্য তো সবই।
আগামী দিনে দেখা যাবে যে বিজ্ঞান তাদের কাছে অনেক বেশি সহজ হয়ে গেছে, সহজে গ্রহণযোগ্য হয়ে গেছে। আর অনেক কিছু যা মজাদার বলে আমরা ম্যাজিক বলে ভাবি, ম্যাজিকটা যে ম্যাজিক নয় তা এরা কাজ করতে এসে মর্মে মর্মে অনুভব করতে পারছে। এতে কোথাও মন্ত্র নেই, তাকতুক নেই, কোনো জড়িবুটি নেই, কিচ্ছু না। শুধুমাত্র মেধাকে কাজে লাগালেই দেখা যাবে যে আমরা অবিশ্বাস্য জিনিসকে সম্ভব করে ফেলতে পারছি।
গণিত মেলা সর্বদিক দিয়ে সাফল্যমণ্ডিত হোক, এটা আমরা সবাই চাইব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
মঞ্চ ডক্টর সহায়রাম বসু স্মৃতি অভীক্ষার দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা নেওয়ার জন্য আরামবাগ হাই স্কুলে এসেছে। এখানে 39টা স্কুল অংশগ্রহণ করেছে, প্রায় ৫০০জন ছাত্রছাত্রী তাদের অভিভাবক সমন্বিত অবস্থায় আমাদের এখানে একটা সুসম্পন্ন পরীক্ষাটি সুসম্পন্ন করা হলো। এই পরীক্ষার সাথে আমরা একটা গণিত মেলার আয়োজন করেছি। এই গণিত মেলা যে সময় ছাত্রছাত্রীরা পরীক্ষায় ব্যস্ত থাকবে সেই সময় ছাত্রছাত্রীর অভিভাবকদের আমরা এই গণিত মেলায় নিয়ে গিয়ে কীভাবে গণিত চিন্তা এবং বিজ্ঞান চিন্তার মুক্ত ভাবনা ছাত্রছাত্রীদের মধ্যে প্রয়োগ করা যায় সেই ব্যাপারে আমরা ওইখানে সচেষ্ট থেকেছি। আমরা চাইছি যে বর্তমান যুগে এই মোবাইলে যে আসক্ত হয়ে পড়ছে ছেলেমেয়েরা, সেখান থেকে বৈজ্ঞানিক যন্ত্রপাতি, বৈজ্ঞানিক চিন্তাভাবনা, বৈজ্ঞানিক বিভিন্ন টুলস এবং মডেলসের মাধ্যমে তাদের চিন্তাভাবনা স্ফুরণ ঘটিয়ে যাতে আরও উন্নত সমাজ এবং উন্নত শিশু তৈরি করা যায়, সেই উদ্দেশ্যে প্রতি বছরের মতোই বিজ্ঞান মঞ্চ এবারেও এই পরীক্ষা নিল।
হ্যাঁ স্যার, আজকের পরীক্ষাটার বিষয়ে একটু যদি দয়া করে কিছু বলেন।
আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে ডক্টর সহায়রাম বসু বিজ্ঞান অভীক্ষা প্রতি বছরই হয়ে থাকে, ত্রিস্তরীয় বিজ্ঞান অভীক্ষা। ডক্টর সহায়রাম বসু হচ্ছেন পোলবাদাদপুরের একজন জীববিজ্ঞানী। উনি প্রথম আবিষ্কার করেন যে মাশরুম আমরা খাই এটা যে এডেবল, খাবার যোগ্য, এটা উনিই প্রথম আবিষ্কার করেন। তাঁর স্মৃতিতে আমরা এই বিজ্ঞান অভীক্ষাটা চালিয়ে আসছি দীর্ঘকাল ধরে আমাদের হুগলি জেলা কমিটির পক্ষ থেকে। ত্রিস্তরীয় বিজ্ঞান অভীক্ষার প্রথম পর্যায়টা হয় স্কুল লেভেলে, যে যার হোম ভেন্যুতে ছেলেমেয়েরা পরীক্ষা দেয় 5, 6, 7, 8 চারটে ক্লাসে। সেখান থেকে যারা প্রথম তিনজন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তারা আবার পরবর্তী পর্যায়ে ব্লক পর্যায়ে পরীক্ষাটা অংশগ্রহণ করে, যেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। 39টা স্কুল আমাদের এবারে পার্টিসিপেট করেছে।
39টি স্কুল।
39টা স্কুল পার্টিসিপেট করেছে। তাদের প্রথম পর্যায়ে স্কুলে হয়ে গেছে, তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ডদের নিয়ে আজকে প্রায় ৫০০ জনের কাছাকাছি ছাত্রছাত্রী আজকে আমাদের পরীক্ষায় অংশ নিয়েছে অভীক্ষায়। গণিত, বিজ্ঞান, পরিবেশের উপরে আমাদের অভীক্ষাটা হয়। এমসিকিউ প্রশ্ন ছিল স্কুল লেভেলে। এই পর্যায়ে এমসিকিউ ছাড়াও 10 নম্বরের ডেসক্রিপটিভ আছে। যদি এমসিকিউয়ে ফার্স্ট সেকেন্ড দুজনকে জেলায় পাঠানো হবে। যদি এমসিকিউতে সেই রেজাল্ট মিলে যায় ফার্স্ট সেকেন্ড, তাহলে আর ডেসক্রিপটিভ দেখা হবে না। যদি টাই হয়, টাই ভাঙার জন্য ডেসক্রিপটিভ দেখা হবে। এই হচ্ছে আমাদের মূল কথাটা, যার জন্য 10 নম্বর ডেসক্রিপটিভ রাখা আছে। যদি ফার্স্ট সেকেন্ড হয়ে যায়, পজিশান হয়ে যায়, তাহলে আর ডেসক্রিপটিভ, হ্যাঁ, যাতে করে যদি দেখা যায় যে টাই হয়ে গেছে, টাই ব্রেক করার জন্য তখন ডেসক্রিপটিভ দেখে টাই ব্রেক করা হয়।
মানে শিক্ষার্থীর মান সঠিকভাবে যাচাই করার জন্য।
এইভাবে 1.5 ঘন্টার পরীক্ষা আছে আজকে, 2টো থেকে 3:30। এরকম গোটা জেলাতেই চলছে, সমস্ত বিজ্ঞান কেন্দ্রেই এই পরীক্ষা চলছে। আমার এখানে 4টে ভাগে ভাগ করা হয়েছে: আরামবাগ ব্লক, আরামবাগ পৌরসভা, গোঘাট ব্লক, খানাকুল ব্লক। প্রত্যেক ব্লকেরই ওই 4টি ক্লাসেরই ফার্স্ট সেকেন্ড থার্ড, এই সরি ফার্স্ট সেকেন্ড জেলা পর্যায়ে অংশ নেবে। তার মানে 5 6 7 8 4টে ক্লাস মানে 8 জন করে প্রতি ব্লকে যাবে।
তার মানে এখানে 8টা।
আরামবাগ ব্লক থেকে 8 জন, খানাকুল ব্লক থেকে 8 জন, প্রতি ক্লাসের দুজন করে ফার্স্ট সেকেন্ড করে, তাহলে 4টে ক্লাস 8 জন করে 32 জন জেলায় আমাদের রিপ্রেজেন্ট করতে পারবে 4টে ব্লকে।
মানে যারা আজকে বয়েজ স্কুল এখানে পরীক্ষা দিচ্ছে হাই স্কুলে।
পরীক্ষা যারা দিচ্ছে তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড দুজন করে প্রতি ক্লাসে জেলা পর্যায়ে যাবে। জেলা পর্যায়ে বিজ্ঞান অভিক্ষা আমাদের 24 সালে জানুয়ারিতে নেওয়া হবে। এখনও ডেট এবং ভেন্যু ঠিক হয়নি, জানিয়ে দেওয়া হবে পরে। এখানে যারা ফার্স্ট সেকেন্ড হবে তারা জেলা পর্যায়ে কিন্তু আমাদের আর এইরকম লিখিত পরীক্ষা নেওয়া হয়নি, যেটা ফরমেটিভ ইভ্যালুয়েশন বলি আমরা। এখনও ইভ্যালুয়েশনের দুটো part, formative evaluation, summative evaluation. Summative evaluation গতানুগতিক যেমন পরীক্ষা, আর ফরমেটিভ ইভ্যালুয়েশন হচ্ছে তার নিজের থেকে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আবিষ্কার করবে, ইনভেন্টিভ ব্রেন দিয়ে সে সেগুলো ওয়ার্কআউট করবে। এটা হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশনের মূল তত্ত্ব। জেলাটা কিন্তু ওইভাবেই হয়, একটা বর্ণ লিখিত পরীক্ষা হবে না, টেবিলে উপকরণ সাজানো থাকবে আর বাছাই হয়ে হয়ে যাচ্ছে, স্কুল পর্যায়ে ব্লক পর্যায়ে বাছাই হয়ে হয়ে যাচ্ছে। ছেলেরা ভীষণ আনন্দ পায়। একটা টেবিলে বিভিন্ন উপকরণ সাজানো থাকবে, সে জীবন বিজ্ঞানেরও থাকবে, বা জড়বিজ্ঞান মানে ভৌত বিজ্ঞান থাকবে, সেখানে ফিজিক্স পার্ট, কেমিস্ট্রি পার্ট, যার যেমন সিলেবাস, যে যার নিজের সিলেবাসের উপরই থাকবে।
আজ স্যার তাহলে 5 থেকে পরীক্ষা হচ্ছে, 5 8 চারটে ক্লাসে।
5 6 7 8 যে যার সিলেবাসের উপরই প্রশ্ন। আর ওই যে যেটা ডিস্ট্রিক্ট পর্যায়ে হবে সেটাও যে হবে ইনভেন্টিভ ব্রেন থেকে যেটা ওয়ার্কআউট করতে হবে সেটাও কিন্তু টেবিলে উপকরণ সাজানো থাকবে, তারা নিজেরা ওয়ার্কআউট করবে এবং প্রত্যেকের সেপারেট টেবিল এবং প্রত্যেকের একজন করে গাইড থাকবে। সে কোনো সায়েন্সের হয়তো বিএসসি অনার্স করছে বা
আজ তো মনে হচ্ছে গণিত মেলা আমাদের চলছে একটা,
আজ গণিত মেলা আমাদের প্রত্যেক বছরই এরকম আমাদের একটা বিষয় থাকে যে ছেলেমেয়েরা যখন 1.5 ঘন্টা পরীক্ষা দেবে, গার্জেনরা কেন যত্রতত্র ঘুরে বেড়াবে, তাদেরকে নিয়ে আমরা কোনো কিছু প্রোগ্রাম করি। কখন বেশিরভাগ সময় আমরা হাতে কলমে বিজ্ঞানের কর্মশালা করছি, যেটা ছাত্রছাত্রীদের নিয়ে পরবর্তীকালে করে আমরা ওই বিজ্ঞান মেলা, গ্রন্থমেলা প্রাঙ্গণে বিজ্ঞান মেলাতে আমরা আমাদের স্টুডেন্টস কর্নার থাকে 40 ফুট লম্বা, সেখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ওই 9 দিন ধরে ওই তারা ডেমনস্ট্রেশন দেয়, বিভিন্ন হাতে কলমে কাজ করে দেখায়।
এটা আরামবাগ বইমেলাতেও হবে।
আরামবাগ বইমেলাতেও হবে 11ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি। এবং আমাদের এই স্টুডেন্টস কর্নার ছাড়া আমাদের স্লাইড শো থাকে, আমাদের মডেল প্রদর্শনী থাকে, আমাদের বুক স্টল থাকে। এবং এবছর একটা বিশেষ আকর্ষণ আছে, 14ই জানুয়ারি 2টোয় শুরু হবে মূল মঞ্চে চাঁদের মাটিতে ভারত প্রজেক্টটা সহযোগে আমরা দেখাবো মূল মঞ্চে, কিন্তু 14ই জানুয়ারি রবিবার 2টোর সময়।
আমি যেটা বলছিলাম, জেলা পর্যায়ে যে বিজ্ঞান অভিক্ষাটা, যেটা সত্যিই ছেলেমেয়েরা খুব এনজয় করে নিজেরা ব্রেন থেকে, এবং প্রত্যেকের গাইড থাকে। গাইড ওই যে বলছিলাম সায়েন্সের স্টুডেন্ট অথবা প্রফেসর, বিভিন্ন কলেজের প্রফেসররা বা সায়েন্সের স্টুডেন্টরা বা সায়েন্সের গাইড থাকেন।
হুম।
এটা দারুণ এনজয় করে ছেলেমেয়েরা, এর থেকে তাদের প্রকৃত এটা বেরিয়ে আসে। এবং আরামবাগ সেখানে চিরকালই ভালো ফল করে। আরামবাগে ভালো ব্রেন আছে, ভালো ছেলে মেয়ে আছে। তা প্রত্যেকবারই দেখেছি আরামবাগ কিন্তু ওই জেলা পর্যায়ে কিন্তু ভালো ভালো মানে প্রথম পুরস্কারগুলো আরামবাগই নিয়ে নেয়। এটা ঘটে, বরাবর চলছে, চলবে, আমরা সেভাবে চালিয়ে যাচ্ছি।
তাহলে আরামবাগের মানে বিজয় পদক উত্তীর্ণ থাকুক, এটাই চাই আমরাও।
হ্যাঁ, সবই ঠিক, কিন্তু দরকার হচ্ছে একটু সহযোগিতা।
হুম।
আমরা সত্যি কথা বলতে কি মানুষের কাছে সাহায্যের আবেদন নিয়ে কখনো যাইনি, কিন্তু খরচ হয়, এত যে প্রোগ্রাম করা হয়, সারা বছরে প্রচুর কর্মসূচি আমাদের আছে, এই আগামী দিনে আছে এবং অলরেডি শুরু হয়ে গেছে সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযান।
সাইকেল র্যালি তো আছে এমনিতেই।
সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযান, যেটা AIPSN ডাক দিয়েছে, All India People Science Network, তার ডাকে যত ভারতে যত বিজ্ঞান সংগঠন আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সবচেয়ে সেরা হচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, সদস্যের ভিত্তিতে কাজের নিরিখে সেরা। তা আমরাও তাতে অংশ নেব। অলরেডি শুরু হয়ে গেছে সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযান। আমাদের এখানেও বিজ্ঞান উৎসব বিভিন্নভাবে, হাতে কলমে বিজ্ঞান যেমন হবে, খাদ্যে ভেজাল নির্ণয়, স্বাস্থ্য পুষ্টি, কুসংস্কার বিরোধী অনুষ্ঠান, নানা রকম নাটক, নাটক মানে পথনাটিকা বলছি, পথনাটিকা, আবৃত্তি, গান, সব বিজ্ঞান চেতনামূলক, এসব নানান বিষয় নিয়ে আমরা কিন্তু বিজ্ঞান উৎসব দিকে দিকে আমরা ছড়িয়ে দিতে চাই। এবং আমাদের এখানে সাইকেল র্যালি যেটা আছে সেটা হচ্ছে 24শে জানুয়ারি। অ্যাকচুয়ালি এটা রিলে প্রসেসে হচ্ছে, পশ্চিমবঙ্গ নয় গোটা ভারত জুড়ে তো হচ্ছে, পশ্চিমবঙ্গেও কয়েকটা পয়েন্ট থেকে বেরোবে, কলকাতায় যে শেষ হবে 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস।
উত্তরপাড়ায়।
কলকাতায় যে শেষ হবে জাতীয় বিজ্ঞান দিবসে, 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবসে কলকাতায় যে মিট করবে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে যেগুলো আসবে, তার একটা হচ্ছে আমাদের হুগলি জেলার উপর দিয়ে যাবে।
হুম। হুম।
হুগলি জেলার উপর দিয়ে যেটা যাবে সেটাও বিভিন্ন জায়গা ঘুরে হুগলি জেলা পাবে। হুগলি জেলা আমাদের ব্যান্ডেল মগরারও আগে যেটা আমাদের বিজ্ঞান কেন্দ্র আছে, ওখানে বলাগড় বিজ্ঞান কেন্দ্র আছে।